মিরপুরের ধানক্ষেতে শেষ দিকে উত্তেজনা, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম সিরিজ জয়। মিরপুরের Wicket যেন ধানক্ষেত, লো স্কোরিং থ্রিলারে ডুবল পাকিস্তান। উইকেটে বল পড়ে থেমে আসছে, কোনো কোনো ডেলিভারি বাড়তি লাফাচ্ছে। ব্যাটারদের জন্য কঠিন উইকেটে নেমে কিভাবে খেলতে হয় বুঝতেই পারল না পাকিস্তান। ইনিংসের অর্ধেকেই পথ হারালো তারা। তবে খাদের কিনারা থেকে দলকে প্রায় অসম্ভব জয়ের আশা দেখালেন ফাহিম আশরাফ, যদিও পেরে উঠলেন না। লো স্কোরিং থ্রিলারে জিতে সিরিজ নিশ্চিত করল টাইগাররা। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে দ্বিতীয় টি-20তে বাংলাদেশ জিতেছে ৮ রানে। ১৩৪ রানের লক্ষ্যে খেলতে নেমে ১২৫ রানে থামে সফরকারীদের ইনিংস। ৩ ম্যাচ সিরিজ নিশ্চিত করেছে এক ম্যাচ বাকি থাকতেই। টি-20তে পাকিস্তানের বিপক্ষে এটাই বাংলাদেশের প্রথম জয়। প্রথম ম্যাচে হেরে মিরপুরের Wicket আন্তর্জাতিক মানের নয় বলেছিলেন পাকিস্তান কোচ মাইক হেসন এবং পাকিস্তান দলের অধিনায়ক সালমান আলী অঘা। এবারও খেলা হলো প্রায় একই উইকেটে। এবার আগে Bowling বেছে বাংলাদেশকে নাগালের মধ্যে আটকে রেখেও লাভ হয়নি খুব একটা। মিরপুরের Bowling সহায়ক উইকেটে কিভাবে খেলতে হয় বুঝতেই পারেনি তারা। ৪৭ রানে ৭ Wicket হারানোর পর আব্বাস আফ্রিদিকে নিয়ে চেষ্টা চালান ফাহিম আশরাফ। এই দুজন ৪১ করার পর শরীফুল এসে আব্বাসকে বোল্ড করে ফিরিয়ে দেন। পরে অভিষিক্ত ড্যানিয়েলকে নিয়ে অসম্ভবের পিছু নিয়ে প্রায় জয়ের কাছে চলেই গিয়েছিলেন ফাহিম। বোল্ড হয়ে হতাশায় ছাড়েন মাঠ, স্টেডিয়াম তখন হয়ে ওঠে উদ্বেল। টস হেরে ব্যাট করতে যাওয়া বাংলাদেশও ২৮ রানে ৪ Wicket হারিয়ে ফেলেছিল। পরে জাকের আলী অনিক আর শেখ মেহেদি মিলে দলকে উদ্ধারে নামেন। মেহেদি ২৫ বলে ৩৩ করে ফিরে গেলেও শেষ বলে আউট হওয়ার আগে ৪৮ বলে ৫৫ রানের ইনিংস খেলে দলকে জেতার পুঁজি পাইয়ে দেন মূলত জাকেরই। এসব উইকেটে এরকম পুঁজি তাড়া করা যে কতটা চ্যালেঞ্জের সেটা বোঝা গেল খেলায়। Al Mahmud, Ultimate Sports.